Everyone, welcome back to my channel. আজকে ভিডিও খুবই ইন্টারেস্টিং হবে, যাদের ব্লাউজের ডিজাইন নিয়ে খুব প্রবলেম হয় না, পুরো ভিডিওটা দেখবেন, পুরো সলভ হয়ে যাবে। আর এখানে যে ডিজাইনগুলো দেখাচ্ছি না, এগুলো কিন্তু আমার ক্লাসের স্টুডেন্টরা তৈরি করে আমাকে পাঠিয়েছে, কত ডিজাইন করেছে তাই না। আজকে ব্লাউজটা হবে কিন্তু শোল্ডার টু ওয়েস্ট ব্লাউজ। এর ডাইসটা আমি কেটে নিয়েছি, আর এখানে আমি ডাইসটাতে অনেক কিছু জিনিস বোঝাবো, পুরো ভিডিওটা দেখুন, ডিজাইন নিয়ে সমস্ত সমস্যার সমাধান কিন্তু পেয়ে যাবেন। তো প্রথমে আমি এখানে ব্যাক সাইডটা কাটিং করছি, ডাইসটাকে ফেলে যেমনটা কাটিং করে রেখেছে। ডাইস আমি অনেকবার কাটিংও আপনাদের দেখিয়েছি, আর এটা কিন্তু specially shoulder to waist blouse আছে। তো ব্যাক সাইডে যাদের ডিজাইন করতে সমস্যা হয়, দেখবেন প্রথমে বোর্ড নেক করার পরে অনেকে অনেক রকমের ডিজাইন করে, কেউ ক্রিস ক্রস করে, কেউ গোল করে, কেউ চৌকো করে, যা ইচ্ছা করতে পারে। সেগুলো কিন্তু সব বোর্ড নেকে কাটিং হয়। কিন্তু অনেকের প্রশ্ন থাকে, ম্যাম বোর্ড নেকের নিচে যেসব ডিজাইন হয় পুট তখন কিভাবে কাটিং করতে হয়? তখন পুট কিন্তু বোর্ড নেকে কাটিং করতে হয়, তার কারণ বোর্ড নেক হচ্ছে, তার নিচে ডিজাইন থাকছে, আপনি তার নিচে যে কোনো ডিজাইন করতে পারেন। এখানে কিছু গ্যাপিং কিন্তু দিতে হয় বোর্ড নেকের নিচে, তবে কিন্তু ডিজাইন শুরু করতে হয়। এই গ্যাপিংটা আপনি কত দেবেন? এই গ্যাপিংটা আপনি 1 ইঞ্চি, হাফ ইঞ্চি, আপনি 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, যত ইচ্ছা আপনি গ্যাপিং দিতে পারেন আপনার প্রয়োজন অনুসারে। তারপর থেকে যে কোনো ডিজাইন আপনি করতে পারেন, আপনি গোল করুন, পান করুন, যা ইচ্ছা ডিজাইন করুন, এইভাবে ডিজাইন কিন্তু করতে হয়। আর যখনই কোনো বোর্ড নেকের নিচে ডিজাইন হয়, সেগুলো কিন্তু সব বোর্ড নেকে কাটিং হয়, তালপাট কাটিং হয়, শোল্ডার ডাউনও হয়, এটার অনেকের প্রশ্ন থাকে। তারপরে কিন্তু ডিজাইনগুলো করা হয়। দেখবেন বোর্ড নেকে আমি এখানে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, আপনাদের যেটা ভালো লাগবে সেটা করবেন। এখান থেকে গ্যাপিং থাকবে, তারপরে যতটা লম্বা ততটা নিলাম, নিয়ে এই দাগটার সাথে এই দাগটাকে একটু ভি করে দিলাম, এটাও কিন্তু একটা ডিজাইন। এগুলো কিন্তু সব বোর্ড নেকে কাটিং হচ্ছে। আশা করবো আপনারা একটু হলেও বুঝতে পেরেছেন আমি এখানে কি বলতে চাই। আর ছোট ছোট যে ডিজাইনগুলো করেছে ওগুলো কিন্তু আমার স্টুডেন্টরা করেছে, আমি আগের দিন ক্লাসে দেখিয়েছিলাম, কত সুন্দর করেছে না। এইগুলো কিন্তু প্রপার মেজারমেন্ট কিন্তু জানতে হবে যে কোন ডিজাইনে কত মেজারমেন্ট কিভাবে রাখতে হবে। তো এগুলো সব শিখতে চাইলে আপনাদের জন্য গুড নিউজ, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেটা মার্চ মাসের 20 তারিখ থেকে, মানে জাস্ট কালকের থেকে শুরু হচ্ছে। মাত্র 1000 টাকা ফিস, 2 মাসের ক্লাস। 6 রকম টাইপের ব্লাউজ থাকছে, silicone pad, paper pasting, A to Z থাকছে, পাফ স্লিভ, ঘটি হাতার ডিজাইন, সমস্ত কিছু নলেজ আপনারা পাবেন, অল টিপস দেওয়া হবে। স্লিভলেস করলে অনেকের অনেক প্রবলেম হয়, সমস্ত প্রবলেম সলভ হবে। তো অপেক্ষা না করে এবারে ক্লাসটা কিন্তু একদমই মিস করবে না। সামনে পুজো আসছে, নিজের গায়ের প্রপার ফিটিংস চাইলে কিন্তু ভর্তি হতে হবে এই ক্লাসটাতে। আর মাত্র 1000 টাকা, আর তাহলে অপেক্ষা কেন, ঝটপট এই নাম্বারে ফোন করে নিজের নামটা লিখিয়ে দিন, অনেক দেরি হওয়ার কিন্তু আগে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ পার্ট কিন্তু এখানে করে নিয়েছি। এটা একটা শোল্ডার টু ওয়েস্টার ব্লাউজ। যদি আপনারা চান এই ব্লাউজটা পুরো কাটিং স্টিচিং দেখাতে, আমি অবশ্যই আপনাদের দেখিয়ে দেবো। এখানে আমি এক্সট্রা সেলাই মার্জিন নিচ্ছি, যেখান থেকে সেলাই করা হবে তার জন্য। এবারে এক্সট্রাগুলোকে আমি কেটে নেব। এটা আমি মেন লাইনিং কাপড় কাটিং করেছি, আর এইবারে এইটা দিয়ে আমি মেন মানে যে মেন কাপড় সেটাতেও আমি কাটিং করে নিয়েছি একটু বড় বড় করে। এবার লাইনিং কাপড় মেন কাপড় দেখতে পাচ্ছেন আমি কি ডিজাইন এখানে করেছি। এটা তৈরি হওয়ার পরে অবশ্যই পরেও দেখাবো কেমন কি লাগছে। এবারে একটার সাথে একটা রেখে পিন আপ করে দিচ্ছি, দিয়ে উল্টে নেবো পরে। তারপরে এখানে মেন কাপড়ের যে সামন পার্ট আছে, সামন পার্টও বড় বড় করে কেটেছিলাম, সেগুলো সব দেখুন কেটে আমি বাদ দিয়ে দিয়েছি। এইভাবে দেখাচ্ছে কত সুন্দর লাগছে তাই না।
তো আপনারা চাইলে অবশ্যই কমেন্ট করুন, আমি ডেফিনেটলি আপনাদের দেখিয়ে দেবো। আর ভীষণ ভালো ফিটিংস হয়, এটা আমি খুব তাড়াতাড়ি আপনাদের পরেও দেখাবো। আর যারা অপেক্ষা করছেন ক্লাসের জন্য ঝটপট ভর্তি হয়ে যাবেন, না হলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। তো এই ছিল পুরোটা, যেটা আমি ডিজাইন নিয়ে একটুখানি বলে দিলাম। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর আপনারা কমেন্ট করে জানাবেন কোন টপিকে ভিডিও দেখতে চান, আপনাদের টপিক নিয়ে চলে আসবো। আজকের জন্য এই পর্যন্ত, টাটা।